সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমি এখন আছি শ্যামনগর শায়েস্তা সিংগাইর মানিকগঞ্জ। তো দেখতেই পারছেন যে আমি একটা সরিষা ক্ষেত নিয়ে কিছু ভিডিও বানালাম। এই চকের মধ্যে বহুত সুন্দর কৃষক ভাইয়েরা সরিষা ফুলিয়েছে। সরিষা ক্ষেত আমাদের অনেক প্রিয় ক্ষেত। আপনি দেখতে পারছেন চক্কি চক এই পুরোটা মাটি সরিষা সরিষা সরিষা। এই সরিষা আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস। এই সরিষার ফুলে থেকে আমরা মধু পেয়ে থাকি এবং এই সরিষার থেকে আমরা খুব সুন্দর ভালো সুন্দর মানে একদম কোনো ভেল নাই, কোনো ভালো আমরা তেল পায়ে থাকি। এই তেল আমাদের বিভিন্ন কাজে সাহায্য করে, যেমন তরকারি রান্নার কাজে সাহায্য করে এবং মানুষের শরীরে মালিশের সাহায্য করে এবং যে কোনো ঠান্ডার জন্য অত্যন্ত উপকারী এই সরিষা। এবং সরিষার গাছ দিয়ে আমরা রান্না কাজে ব্যবহৃত করতে পারি এবং এই সরিষার গাছ দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। কাজেই এই সরিষাটা আমাদের কৃষক ভাইয়েরা যে সমস্ত চকের মধ্যে ফসল ফলিয়ে থাকে, সরিষা পাশেই আছে ঘাস, ভুট্টা ঘাস। কৃষক ভাইদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, পেঁয়াজ আমাদের কৃষক ভাইরা একটা জমিতে অনেক প্রকার ফসল ফলিয়ে থাকে। এই দেখতে পারছেন আমাদের কৃষক ভাইয়েরা একটা জমিতে অনেক সুন্দর পেঁয়াজ লাগিয়েছে। এই পেঁয়াজ আল্লাহ রব্বুল আলামিন যখন তার বাড়িতে, কৃষকের বাড়িতে নিতে দেবে, তখন দেখবেন অনেক লাভবান, অনেক লাভবান হওয়া যায়। গাছগুলো দেখতে অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পেঁয়াজ। আজ আকাশের অবস্থা মোটামুটি ভালো।
খাড়াইছি।
Jalal
তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, হাঁটতে হাঁটতে এসে পড়ো, আসো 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 আসো। প্রিয় দর্শক, অনেক সুন্দর ঘাস। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি বর্তমানে আছি শ্যামনগর, শায়েস্তা, সিংগাইর, মানিকগঞ্জ। সামনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি বিল্ডিং। আমি এখানে বেশ কিছুদিন আগে একটি ড্রোন ক্যামেরা সাহায্যে ভিডিও করছি। হঠাৎ করে ব্যাটারি ক্যামেরার ব্যাটারিটা নো হয়ে যায়, ক্যামেরাটা উধাও হয়ে যায়। পরে খুঁজতে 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 আর অনেক খোঁজাখুঁজি করার পরে তখন ওই যে বিল্ডিংটা দেখা যায়, ওই বিল্ডিংয়ের ছাদের পরে যা পড়ছে, পরে খুঁজতে খুঁজতে বিল্ডিংয়ের ছাদে যায় তাকে পাওয়া গেছে। এই সরিষাগুলো কিছুদিনের ভিতরে আল্লাহ নিলে বাসায় চলে যাবে। বাসায় গেলেই ফসলের ফলনগুলো খুব মোটা হয়েছে, কারণ এখানে মৌমাছির যে একটি চাষ আছে, মৌমাছি দিয়ে যে চাষ করে মধুগুলো আহরণ করে, সেই চাষ এখানে এই বাক্সগুলো এখানে বসতে দেয়নি, না দেওয়াতেই এখানে আজকে ফলনগুলো অনেক মোটা হয়েছে। আবার চলে আসলাম ঘাস খেতে।
অনেক সুন্দর ঘাস বোনা হয়েছে। কিছুদিন পরে এই ঘাসগুলোই আমাদের গরু, ছাগল, মহিষের প্রধান একটা খাদ্য হবে। আপনি দেখতে পাচ্ছেন এই যে এই ঘাসগুলা দেখানোর জন্য এই সরিষা ক্ষেতের ফসল, এই মাঠে যে সরিষাগুলো বোনানো হয়েছে, এই বোনা সরিষাগুলোর ফলন অনেক মোটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং বন্ধু বান্ধবের মহলে ছড়িয়ে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। শুধু তাই নয়, ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন, ছেলে মেয়েদের দিকে সবসময় নজর দিবেন। নিজে ধূমপান করবেন না, অন্য কাউকে ধূমপান করার জন্য নিষেধ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি শায়েস্তা নন, সিঙ্গার মানিকগঞ্জ থেকে নিউজটা করছি। ভালো থাকেন।